সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন, sn bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে ছাগলের ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিও শুরু করি, কথা বলি খামারির সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ। আর ছাগল দেখতে পাচ্ছি নিয়ে আসছেন, এটা কি জাতের ছাগল ভাই?
এটা যমুনা পাড়ি।
এটা যমুনাপাড়ি ক্রস আসবে নাকি?
জি না, অরিজিনাল।
অরিজিনাল যমুনাপাড়ি হবে?
হ্যাঁ অরিজিনাল হবে।
আচ্ছা, কি এটা মহিলা বাচ্চা নাকি?
হ্যাঁ মহিলা বাচ্চা।
মহিলা বাচ্চা তাই না?
জি।
বয়স কেমন কি হয়েছে এটা?
এর বয়স হয়েছে তিন মাস ভাই।
তিন মাস হয়েছে। ও আচ্ছা, দাম এটা আজকের বাজার অনুসারে কেমন হতে পারে?
দাম চাচ্ছি সতেরো ভাই।
সতেরো হাজার দাম চাচ্ছেন।
জি।
তো দর্শক, এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি একটি অরিজিনাল মহিলা বাচ্চা, উনি সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। বিক্রি বেচা বিক্রি কত তাই বলেন?
দাম বলিচ্ছে তেরো হাজার টাকা দাম বলিচ্ছে, আর কিছু হলে আর কি দিয়ে দেবো।
বেচা বিক্রি মানে তেরো হাজার দাম বলছে তাই না?
হ্যাঁ
তেরো হাজার বলছে, আর কিছু হলে দিয়ে দিবেন। তো যাই হোক, ওই দুইটা ওই দুইটা দুইটা কি এক এক জোড়ার নাকি ভাই?
এই দুটো শিরোহী। না, এক জোড়ার না, ওইটা আলাদা এটা আলাদা।
এক জোড়ার না? আচ্ছা, এটার তাহলে কি কেমন কি হবে?
এটার বয়স হয়েছে আড়াই মাস।
আড়াই মাস বয়স হয়েছে।
জি।
ও আচ্ছা, এটা কি মহিলা?
মহিলা ভাইয়া।
মহিলা তাই না? এটার আপনার দাম কেমন আসবে?
যে সাড়ে পনেরো চাচ্ছি ভাই।
চাওয়া দামই সাড়ে পনেরো।
জি।
আচ্ছা, শিরোহির এটা ক্রস আসবে না অরিজিনাল হবে?
অরিজিনাল হবে ভাই।
ও আচ্ছা, সেই জন্য কি দাম বেশি না?
না, দাম তো বেশি, অরিজিনাল জিনিসের দাম একটু ইয়ে হয়।
ও আচ্ছা, অরিজিনালের জন্য দাম বেশি তাই না?
জি।
হুম। আচ্ছা, আপনার বেচা বিক্রির দাম এটা কি তাই বলেন?
ও এটার দাম বলছে ভাই এগারো হাজার টাকা দাম বলছে।
এগারো হাজার টাকা দাম হয়েছে।
জি।
ও আচ্ছা দর্শক, এটা এগারো হাজার টাকা দাম হয়েছে।
আর কিছু হইলে আর কি দিয়ে।
বয়স কত বললেন?
এটা এটা হয়েছে আপনার আড়াই মাস।
আড়াই মাস তাই না? আর এটা
এটা হয়েছে তিন মাস।
তিন মাস হয়েছে। এটা এটা কি শিরোহী নাকি?
জি। এটাও শিরোহী ভাই,
বলছি মহিলা বাচ্চা না?
মহিলা বাচ্চা ভাই।
মহিলা বাচ্চা তাই না?
আই দেখেন, এগুলো অরিজিনালের বৈশিষ্ট্য দেখেন, এটা দশ ইঞ্চির উপরে কান যাবে।
অরিজিনাল গুলো দশ ইঞ্চির বেশি কান হবে।
জি। আই দেখেন দেখেন
ও আচ্ছা, আর কি কি দেখলে বোঝা যাবে এটা?
এর অরিজিনাল কালার, কালার শিরোহির, হ্যাঁ এই কালারটা আসবে, কান আই দেখেন, দেখলে
কালার মানে এরকম ইয়া কালার আসবে, এই কালারটা আসবে, আর কানটা দশ ইঞ্চির বেশি হবে। আচ্ছা, এটা অরিজিনাল তার মানে।
অরিজিনাল।
এটার দাম কেমন কি আসবে তাই বলো?
এটার দাম চাচ্ছি পঁচিশ
চাওয়া দাম পঁচিশ, আর বেচা বিক্রি?
বলিচ্ছে ভাইয়া, আপনার দেখা যাচ্ছে যে ষোলো হাজার
আচ্ছা, বেচা বিক্রি বলতে ষোলোর আশপাশে এক কথায়। এই তিনটাই কি না আরো নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম, বিক্রি করে দিছি, বিক্রি হয়ে গেছে।
ও নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে।
আমার আর অরিজিনাল জিনিস নিয়েছি তো আমার থাকে না।
অরিজিনাল জিনিস নিয়ে আসেন থাকে না তাই না?
জি।
আচ্ছা, আপনারা
আরো তিনটে বিক্রি
আপনার খামারে কেমন কি ছাগল থাকে?
থাকে ওই তিরিশ চল্লিশ পিস থাকে।
তিরিশ চল্লিশ পিস থাকে, তাই না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven four seven eight double five six three seven. যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে আমরা তার মানে প্রেগনেন্ট ছাগল থেকে শুরু করে সব ধরনের ছাগল আমরা দিয়ে থাকি, গোটা বাংলাদেশ সাপ্লাই করি আর কি।
আচ্ছা আর দর্শক, ফোন নাম্বার দেওয়া থাকলো, যদি পছন্দ হয় তাহলে নেবেন, সমস্যা নাই। আর যোগাযোগ করতে পারেন। ওনারা পার্সেল যোগে বাসের ডেকে অথবা গাড়ি নিয়ে আসতে পারেন, কিংবা আপনারা এখান থেকে কিন কিনবেন, ওনারাও গাড়ি ঠিক করে দিবে, সমস্যা নাই। আরও কিছু ছাগল আমরা এদিক থেকে দেখে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ছাগল কি আপনার বাসার নাকি মানে আপনি ছাগল কিনেন, কিনে কিনে বিক্রি করেন বাজারে এসে? ও আচ্ছা, এই ছাগল নিয়ে আসেন, এগুলো জাত সম্পর্কে কিছু বলতে পারবেন? কি জাত? দেশি জাতের? আচ্ছা, দেশি জাতের, তাই না? কি এগুলান খাসি না পাঠি? এটা এটা খাসি আর ওই দুইটা পাঠি। হ্যাঁ, তিনটায় জোড়ান নাকি? তিনটা একই মায়ের? আচ্ছা আচ্ছা, এই যে এটা কি বলেন খাসি? এই খাসির দাম কেমন হবে একটা যদি হয়?
নয় হাজার টাকা
ন হাজার টাকা দাম চাইছেন আপনি? বেচা দাম কম আছে নাকি? বেচা দাম ওরকমই। আর এই দুটা জোড়া পাঠি কেমন আসবে? জোড়া জোড়া চোদ্দ হাজার। আচ্ছা, আপনি কি প্রতিদিন বানেশ্বর বাজারে আসেন? প্রতিদিন আসেন? ওই ওইটাই ওইটাই প্রতি হাটে। তো এগুলো বয়স কেমন বলতে পারবেন? তিন মাস করে হয়েছে বয়স, তাই না? ও আচ্ছা, কেউ যদি আপনার কাছে ফোন দিয়ে বলে আপনার কাছ থেকে ছাগল কিনবে, তাহলে আপনি দিতে পারবেন?
ফোন নামাই নাই ভাই আমার।
ও আচ্ছা, ফোন ইউজ করেন না, তাই না? এমনিতে তো বাজারে আসেন, তাই তো? আচ্ছা দর্শক, এটাকে চিনে রাখেন এনাকে, ইনি বানেশ্বর বাজারে প্রতিদিন আসে। যদি বানেশ্বর বাজার থেকে ছাগল কিনতে হয় আসবেন, এসে এনার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। যেহেতু ইনি সেলফোন ইউজ করেন না আর কি, সেহেতু ফোন নাম্বারটা দিতে পারলাম না। আরও কিছু ছাগল আমরা দেখবো এই সাইড থেকে, চলুন।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, ভালো আছে।
আজকে তো অনেকগুলো নিয়ে আসছেন ছাগল দেখছি।
আবার সতেরোটা নিয়ে এসছি,
সতেরোটা নিয়ে এসেছিলেন, বিক্রি করে দিচ্ছেন না? সেই
পাঁচটা বিক্রি করছি, বারোটা আছে।
পাঁচটা বিক্রি করছেন, বারোটা আছে তাই না? আচ্ছা, এগুলান এই যে এই দুইটা এগুলান কি জাতের?
এটা হরিয়ানা ভাই, এটা এটা হরিয়ানা।
এই দুইটা হরিয়ানা, দুইটাই হরিয়ানা।
এটা এটা মা ভাই, এটা মা, আর এটা বাচ্চা, আর এটা বাচ্চা।
ও এটা মা, বড় ওইটা মা, আর এটা হচ্ছে ওর বাচ্চা নাকি?
হ্যাঁ, এই দুইটার বাচ্চা।
ও আচ্ছা, তাহলে এই দুইটা হরিয়ানা আপনার এই দুইটা কি পাঠে আসবে তাই না?
হ্যাঁ বাচ্চা, এই যে এই দুইটাই বাচ্চা, এটা মা।
এই দুইটা এক জোড়ার বাচ্চা এই মায়ের।
হ্যাঁ
ও আচ্ছা, এই দুইটা আপনার হরিয়ানার ক্রস আসবে তাই না? আচ্ছা, মাটা হরিয়ানার ক্রস, বাচ্চাগুলো না হরিয়ানার ক্রস। ও আচ্ছা, এই দুইটা কি খাসি না পাঠি?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। ও আচ্ছা, এই দুইটা জোড়াই কেমন দাম আসবে তাই বলেন?
জোড়া এই জোড়া ষোলো হাজার বলছে ভাই,
হ্যাঁ, জোড়া ষোলো হাজার দাম বলছে অলরেডি। আপনি কেমন কি হলে বিক্রি করবেন?
আমি আঠারো হাজার হলে
আঠারো হলে বিক্রি করবেন তাই না? বয়স কেমন হয়েছে এই দুইটার?
বয়স মোটামুটি সাড়ে চার মাস, সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স হয়েছে তাই না? আর হচ্ছে মা ছাগলটার দাঁত কয়টা হয়েছে?
বাচ্চা তার চার দাম
চার দাঁত হয়েছে তাই না? আপনার কয়বার বাচ্চা দিছে এর আগে?
দুইবার হলো ভাই।
এবার হলে দুইবার, মানে এটা দুইবার হয়েছে।
হ্যাঁ দুইটা হয়েছে।
প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, দুই মাস প্রেগনেন্ট।
আচ্ছা, কারণ এত বড় বড় বাচ্চা প্রেগনেন্ট তো থাকার কথা। আচ্ছা, তাহলে এটার দাম কেমন আসবে তাই বলেন?
এটা ভাই হাজার হাটে সাড়ে নয় হাজার টাকা বলেছে ভাই, বলেছে আমি এগারো হাজার টাকা হলে ছাড়।
সাড়ে নয় হাজার টাকা দাম বলেছে, এগারো হাজার হলে বিক্রি করবেন তাই না? আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা দাম হয়েছে দর্শক, চারটা দাঁত আছে, হরিয়ানার ক্রস, এগারো হাজার হলে উনি বিক্রি করবেন। আর দুইটা আছে, এই দুইটা, এই দুইটা কি জাতের?
এটা ইয়া আপনার ইয়া কি রাজস্থানি যান ভাই, রাজস্থানি যান।
হ্যাঁ, রাজস্থানি জাতের তাই না? ক্রস তাই না? আচ্ছা, খাসি না পাঠি?
দুটাই খাসি ভাই।
দুইটাই খাসি। ও আচ্ছা দর্শক, রাজস্থানি জাতের এই দুইটা হচ্ছে খাসি। তো আপনি এখন বলেন এই দুইটার খাসির বয়স কত হয়েছে?
বয়স মোটামুটি ভাই তিন মাস, সাড়ে তিন মাস হবে।
তিন মাস, সাড়ে তিন মাস তাই না? এগুলানের আপনার খাসি দুইটাই খাসি বললেন, দাম কেমন হবে?
হ্যাঁ দুটাই খাসি ভাই। দামে হাটে ভাই সাড়ে ষোলো বলেছে।
সাড়ে ষোলো,
হ্যাঁ সাড়ে ষোলো বলছে, আঠারো হলে ছাড়বে
সাড়ে ষোলো বলেছে, আঠারো হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। আর কই আপনার ছাগল?
ভাই। ছাগল ছাগল আছে আমার ভাই আছে, বড় ভাই।
আর গেলাম কই? ও আচ্ছা, ভিতরে আছে তাই না? আচ্ছা, ভিতরে না যাই আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one nine one nine four six double four eight one.
আচ্ছা দর্শক, ছাগল দেখলেন, এনার কাছে মোটামুটি ক্রস জাতের ছাগল কম দামেই, আমার মতে মনে হচ্ছে একটু কম দাম, যদিও বিক্রি দাম আরও কম হবে। তো যাই হোক, ছাগল নিতে হলে উনি যোগাযোগ ওনার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকলো। তো যাই হোক দর্শক, ভিডিওটি শেষ করছে এখানে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।